গাজীপুরের টঙ্গীর এম এস গেট নামক যে স্টেশনটা রয়েছে টঙ্গীতে, সে এখানে কিন্তু অবস্থান করতেছি। আপনারা সকাল দশটা সাড়ে দশটার দিকে কিন্তু আজকে এই এম এস গেটে এই এই কাটিং কাপড়ের কাটিংয়ের গোডাউনে কিন্তু আগুন লেগেছে। এই আগুনে কিন্তু পুরাটা গোডাউনে পুড়ে ছাই হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু এর পাশে কিন্তু আরও বিভিন্ন পলিথিন কারখানা এবং পলিথিনের গোডাউন সহ কেমিক্যালের গোডাউন সহ আরও বিভিন্ন জাতের কিন্তু গোডাউন রয়েছে, যেগুলো অপরিকল্পিত এবং কোনো প্রকার ছাড়পত্র ছাড়াই কিন্তু তারা এই ধরনের গোডাউনগুলো চালাচ্ছে। তা এতে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু একটা আগুন লাগলে যদি এখানে যেই এই কেমিক্যালের গোডাউনটা রয়েছে সেখানে কিন্তু দাহ্য পদার্থ সহ নানান ধরনের কিন্তু দাহ্য পদার্থগুলো রয়েছে, সেখানে কিন্তু আগুন লাগলে পুরাটা এই এই এলাকা কিন্তু আগুনে বশীভূত হয়ে যেতে হয়ে যেতে পারতো। আপনাকে যদি দেখাতে চাই, এই যে দেখেন সকালে আগুনে কিন্তু পুরো বশীভূত হয়ে গেছে সবগুলো। এখানে কিন্তু সকাল থেকে কিন্তু ফায়ার সার্ভিসের এবং আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ এবং র্যাব যারা ছিল তারা কিন্তু পর্যবেক্ষণ করতে এসেছে। পর্যবেক্ষণ আপনাকে যদি কয়েকজনের সাথে এই ব্যাপারে যদি কথা বলতে চাই তাহলে এখানে কথা বলতে চেষ্টা করব। আমাদের সামনে কিন্তু একজন রয়েছে। আসলে কি কথা বলবো, আসলে কি ঘটনা আসলে কি কি ঘটনাটা ঘটছে,
ঘটনা ঘটছে হচ্ছে দশটা বারোর দিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে টহল ডিউটি করার সময় যে এখানে ধাও ধাও করে আগুন জ্বলছে। পাশাপাশি এখানে আমরা ফায়ার সার্ভিসও পাশে ছিল, স্থানীয় লোকজন ফায়ার সার্ভিসও খবর দেয়।
ওই উড়াইলে তো ই করা বান্দা ই করো।
ফায়ার সার্ভিসের চারটে ইউনিট আসে, আসলে হচ্ছে এখানে মনোরঞ্জন, মূলত হচ্ছে এখানে যে মনোরঞ্জন সরকারের একটা কাটিং কাটিং একটা কাপড়ের কাটিং ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিটাতে আগুনের সূত্রপাতটা হয়। তার পাশাপাশি পিছনে দুটা হচ্ছে গোডাউন আছে, একটা হচ্ছে আপনার হচ্ছে একটা একটা হচ্ছে পলিথিনের গোডাউন আর একটা হচ্ছে আপনার যে জুটের গোডাউন। জুটের গোডাউনটা মনে হয় শাহিন সাহেবের, জনৈক শাহিন সাহেবের, আর আব্দুর রব মিয়ার হচ্ছে আপনার পলিথিনের। এই দুটো পুরোপুরি পুড়ে যায়। আর হচ্ছে ওনার এই যে এই যে মনোরঞ্জন সরকারের যে জুট কাটিং, কাপড় কাটিং যে ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরিটারও মোটামুটি আগুনে পুরো অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়। আর এখনও আগুন পুরো পুরোপুরি নিয়ন্ত্রণে আছে,
আহত কোনো ঘটনা ঘটছে কিনা,
এখনও পর্যন্ত আমরা কোনো হতাহতের সংবাদ পাইনি।
ক্ষতি পরিমাণটা কিরকম হতে পারে বলে মনে করেন?
ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত আমরা আসলে ওইভাবে যারা মালিক পক্ষ তারাও আসলে পুরোপুরি বলতে পারে নাই, তবে আমরা ধারণা করতেছি অনুমান পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকার ক্ষয়ক্ষতি হতে পারে।
আরেকজনের সাথে এখানে যারা ইয়া রয়েছে, দর্শনার্থী রয়েছে, যারা দেখেছেন তাদের সাথে কয়েকজনের সাথে একটু কথা বলতে কথা বলবো। হ্যাঁ, কি কি দেখছেন? কি দেখছেন?
আমি মাত্রই মাত্র পুরা দেখলাম আগুন নিবানো পুরো হয়েছে দেখলাম।
হ্যাঁ, আইসে কি দেখছেন? হ্যাঁ, কয়টার সময় আসছিলেন?
আমি এই আধা ঘন্টায়।
আমরা এই আধা ঘন্টা হয়েছে আইসি।
আরো কয়েকজনের সাথে যারা এখানে রয়েছে তাদের, হ্যাঁ, কয়টার দিকে আগুন লাগছে?
দশটা সোয়া দশটার দিকে এরকম।
কিসের গোডাউন?
এটা কাপড়ের রোল, কাপড়ের রোল দিয়ে এটা।
অন্য কোনো
না, এখানে কোনো ইয়ে আসলে না, পরে আসছে সবাই সব দেখে ফায়ার সার্ভিস ইয়ে নিয়ন্ত্রণে আসছে।
কতক্ষণ লাগছে নিয়ন্ত্রণ করতে?
এক ঘন্টার মতন লাগে।
আমরা যদি আর কথা বলতে চাই, এখানে যারা রয়েছেন এই পাশে পাশের গোডাউনের যে গোডাউন আগুন লাগছে তার পাশে যারা রয়েছেন দোকানদার রয়েছেন, যারা সকাল থেকে এখানে অবস্থান করছেন তাদের সাথে একটু কথা বলবো। এই ভাই, তাদের সাথে একটু কথা বলতে চেষ্টা করবো। আর যারা রয়েছেন এই যে পাশে সকাল থেকে কিন্তু ফায়ার সার্ভিসের লোক কিন্তু আগুন লাগানোর সাথে সাথে পাশেই কিন্তু ফায়ার সার্ভিস ছিল, তারা কিন্তু আগুন লাগানোর সাথে সাথে কিছুক্ষণের মধ্যে কিন্তু আইসা আগুন আসছে, আইসা আগুন নিভাতে সক্ষম হয়েছেন। কিন্তু আসার আগে কিন্তু সবকিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এই আপনাকে যদি জানাতে চাই, আজকে এই ভস্মীভূত যে টঙ্গীতে যে ফায়ার আগুনের ঘটনা ঘটছে, এই ঘটনা কিন্তু এলাকায় এই ফ্যাক্টরির আশেপাশে যেসব অপরিকল্পিত এবং যেগুলো অনিবন্ধিত এবং ছাড়পত্রবিহীন যেগুলো গোডাউন রয়েছে সেগুলো কিন্তু যে কোনো মুহূর্তে এই আগুনের সূত্রপাত থেকে কিন্তু পুরোটা এলাকায় পুড়ে যেতে পারতো, পুড়ে যেতে পারতো। এই ছিল আমার কাছে গাজীপুর গাজীপুর টঙ্গী থেকে সর্বশেষ সংবাদ। Anisul Islam, Prime T V, Gazipur.